আমার বয়সের থেকে আট বছর বড়। যখন উনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন সর্বাধিনায়ক হিসাবে, কমান্ডার ইন চিফ হিসাবে, তখন আমার বয়স বাইশ, আমি সেকেন্ড লেফটেন্যান্ট। ওনার সঙ্গে প্রথম স্মৃতি হলো এপ্রিল মাসের চার তারিখ তেলিয়াপাড়া চা বাগান। তেলিয়াপাড়া হচ্ছে মাধবপুর উপজেলার সীমান্তবর্তী একটি চা বাগান। সে ম্যানেজারের বাংলোয় এপ্রিলের চার তারিখ উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধের প্রথম অপারেশনাল কোঅর্ডিনেশন কনফারেন্স, সমন্বয় অপারেশনাল সমন্বয় সভা হয়েছিল। সেখানেই সকলে তাকে অনুরোধ করেছেন কমান্ডার ইন চিফের দায়িত্ব নিতে, উপস্থিত সকল সামরিক অফিসারের পক্ষ থেকে। তিনি ছিলেন পুরো মুক্তিযুদ্ধকালীন সময়ে তরুণ প্রবীণ সকলের নেতা। বিএলএফ বা মুক্তি মুজিব বাহিনী ছাড়া বাকি সকলেই ছিল ওনার নেতৃত্বে, ওনার কমান্ডের অধীনে। আজকের তরুণরা যেমন, ওই আমলের তরুণরাও মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। দু হাজার দু হাজার চব্বিশের জুলাই আগস্টের তরুণরা যেমন দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক সেরকমভাবেই উনিশশো একাত্তরেও তরুণরা দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিল। আমি সকল তরুণদেরকে আজকে স্মরণ করছি, জেনারেল ওসমানীকে স্মরণ করছি। তিনি চিরকুমার ছিলেন, তাকে বাংলাদেশ সরকার সম্মানস্বরূপ চার তারকা জেনারেল বানিয়েছিলেন যুদ্ধের পরে। আজকে রাওয়া ক্লাবে রাওয়ার এই আলোচনা সভায় একটি প্রস্তাব এসছে তাকে মরণোত্তর ফিল্ড মার্শাল র্যাঙ্ক দেওয়ার জন্যে। আমরা সর্বান্তকরণে সেটিকে সমর্থন করি। তিনি তার মৃত্যুর পরে উইল করে সকল সম্পত্তি সাবেক সৈনিক যারা দুস্থ, যারা কষ্টে নিপতিত থাকবে তাদের জন্য দিয়ে গিয়েছে। আমার রাজনীতিতে তরুণদেরকে আমি স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ তরুণদের সৃষ্টি, যেমন উনিশশো উনসত্তরের গণ আন্দোলন, যেমন উনিশশো নব্বইয়ের এরশাদ পতনের আন্দোলন, তেমনই চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন। তরুণরা হচ্ছে নতুন রক্ত। একটা শরীরকে বাঁচানোর জন্য যেমন নতুন রক্ত লাগে, ঠিক সেরকম উজ্জীবনী শক্তি লাগে, রাজনীতিতেও এরকম উজ্জীবনী শক্তি লাগবে। তাই আমরা আবেদন করছি যেন আমরা সকলেই তরুণদেরকে স্বাগত জানাই। তারা ছোট ছোট ভুল করবে, প্রবীণরা তাদের সংশোধন করে দেবে, কিন্তু তাদেরকে নিয়ে পথ চলবো। এটা হলো সৈয়দ মুহাম্মদ ইব্রাহীম চেয়ারম্যান কল্যাণ পার্টির পক্ষ থেকে, একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীর প্রতীকের পক্ষ থেকে স্বাগতম।